আমরা হচ্ছে ৭ ভাই বোন, শুরুতেই বলে নিই। তো ৭ ভাই বোনের মধ্যে আমার বোন হচ্ছে ৫টা, আমি হইলাম ৫ নাম্বার। আমি আসলে ওই তথাকথিত ভালো স্টুডেন্ট ছিলাম না। আমার পছন্দের খেলা ছিল ক্রিকেট, এখনও অনেক পছন্দ, তুমি জানো। সো খেলাধুলা নিয়ে সারাদিন থাকতাম, বাম হাতে ব্যাট করতাম জন্য সব জায়গায় ওপেনার হিসাবে একটা অটোমেটিক জায়গা ছিল। আমার কাজ ছিল স্কুল ফাঁকি দিয়ে হোক বা যেভাবেই হোক সারাদিন ক্রিকেট খেলা। তো আমার বাবাকে সবাই বলতো যে আপনার মেয়েরা এত সিরিয়াস, সবসময় ভালো, আপনার ছেলেরে।
ছেলে একদমই সিরিয়াস না।
আমাদের বাসায় প্রথম টেলিভিশন আসে ক্লাস 9-এ, সেকেন্ড টার্ম পরীক্ষা হলো, সেই পরীক্ষায় আমি আর ফার্স্ট হই নাই। কলেজে তুমি যদি 6 মাস ফাঁকি দাও, এটা কিন্তু বড় ফাঁকি।
ইয়েস। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো knowyourteacher আরেকটা এপিসোডে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমার সাথে তোমাদের যে ভাইয়াটা আছে, সে তোমাদের অনেকগুলা পরিচয় তার, কিন্তু তোমরা তাকে যেই পরিচয় সব থেকে বেশি চিনতে পারো সেটা হলো তোমাদের খুব ফেভারিট একজন মেন্টর এবং ইংলিশের মেন্টর। তো সেটা হচ্ছে আবদুল্লাহ সাদমান ভাইয়া। আর সাদমান ভাইয়ার সাথে আজকে আমরা কথা বলবো। তো আসলে Sadman, welcome to your show first of all. এটা তো আসলে আমার শো না, আমি এটা হোস্ট করতাম না এতদিন, সাদমান হোস্ট করছে।
Thank you, thank you,
ইভেন আমিও knowyourteacher এপিসোডটা সাদমানের সাথেই করছি। তো সেদিন আমরা সিদ্ধান্ত নিছিলাম যে সাদমান যখন নিজের টিচার হওয়ার স্টোরিগুলো বলবে, সেই স্টোরিটার হোস্ট করবো আমি। সো that's why আজকে সাদমান এখানে। সো সাদমানকে welcome জানাচ্ছি। আর
thank you, thank you Saif. আসলে সাইফকে আমি নিজে পিক করেছি যে সাইফ, আমি যখন গল্প বলবো আমার, তখন তুমি থাকবে। একটা কারণ হচ্ছে আমরা দুজন ফ্রেন্ড, ব্যাচমেট, একসাথে আমরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি এবং শিক্ষক আমাদের অনেক দিন হলো একসাথে মানে থাকা।
ফ্রেন্ড, হ্যাঁ,
এই জন্য একজন আরেকজনের স্টোরিটা আমরা, আমার মনে হয় যে ক্লোজলি কানেক্ট করতে পারবো।
আমরা মনে হয় একটু রিলেট করতে পারবো, হ্যাঁ, Because একই সময় আমরা এসএসসি দিয়েছি, এইচএসসি দিয়েছি।
এক্স্যাক্টলি।
সো সাদমান, হয়তো বা যে জায়গাটা রিলেটেড হবে না কিছু একটা মনে হয়, তো সেটা হচ্ছে তোমার প্রাইমারি স্কুল বা হায়ার সেকেন্ডারি স্কুল। তো স্কুল লাইফটা কেমন ছিল যদি আমাদেরকে একটু বলো।
আমার স্কুল লাইফ যদি বলা হয় দুরন্তপনার গল্প আসলে, কারণ আমরা হচ্ছে ৭ ভাই বোন, শুরুতেই বলে নিই। তো ৭ ভাই বোনের মধ্যে আমার বোন হচ্ছে ৫টা, আমি হইলাম ৫ নাম্বার। আমার উপরে আমার ৪ বোন আছে, তারপরে আমি। তো আমার বোনরা সবাই স্কুলের ওই যে তথাকথিত ফার্স্ট গার্ল থাকে, ফার্স্ট গার্ল ছিল সবাই, সবাই একদম।
সবাই
আমার আব্বু পুরো জয়পুরহাট ডিস্ট্রিক্ট জুড়ে পরিচিত যে তার প্রত্যেকটা মেয়ে গার্লস স্কুলের ফার্স্ট, এটা একটু রেয়ার।
ফার্স্ট, আচ্ছা,
এবং আমি জন্মের পরে দেখলাম যে আমার সব বোন খুব ভালো স্টুডেন্ট, মানে যখন থেকে একটু বোঝা শুরু করলাম, তো এটা একটা বিশাল চাপ।
হাই হাই,
বাট হ্যাঁ, আমি আসলে ওই তথাকথিত ভালো স্টুডেন্ট ছিলাম না।
অনেক চাপ।
আমার পছন্দের খেলা ছিল ক্রিকেট, এখনও অনেক পছন্দ, তুমি জানো। সো খেলাধুলা নিয়ে সারাদিন থাকতাম, বাম হাতে ব্যাট করতাম জন্য সব জায়গায় ওপেনার হিসাবে একটা অটোমেটিক জায়গা ছিল। আমার কাজ ছিল স্কুল ফাঁকি দিয়ে হোক বা যেভাবেই হোক সারাদিন ক্রিকেট খেলা। তো আমার বাবাকে সবাই বলতো যে আপনার মেয়েরা এত সিরিয়াস, সবসময় ভালো, আপনার ছেলেরে।
ছেলে একদমই সিরিয়াস না।
তো এই জায়গায় আমি আমার আব্বার প্রতি কৃতজ্ঞ, মানে আজকে ক্যামেরার সামনে বলতে চাই, আব্বু সবসময় সবাইকে এটা বলছেন যে ও হয়ে যাবে একসময় না একসময়, আর না হলেও কোনো চাপ নাই, O Enjoy করতেছে, এটাই গুরুত্বপূর্ণ।
That's the confidence.
তো আমি ছোটবেলায় কখনো আমার আব্বু বা আম্মুর কাছ থেকে এই কথা শুনে নাই যে তোর বোনেরা এরকম, তুই অবশ্য অত খারাপও ছিলাম না, সবসময় 4-5 রোল এরকম ঘোরাফেরা করতো।
আচ্ছা,
আর বেসিকটা ওই তো বলে না যে বাসায় একটা পড়াশোনার পরিবেশ ছিল।
পরিবেশ ঠিক না, এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছে সাদমান।
এক্স্যাক্টলি। সো স্কুল লাইফে আমার যেটা হয়েছে, ওই যে খেলাধুলার মধ্যে বেশি কেটেছে, চাপ বেশি ছিল না, বাট বেসিকটা অনেকটা আমি আমার বোনদের কাছেও কৃতজ্ঞ। কিছু না বুঝলে বাসায় অনেকগুলো টিউটরের মতো ছিল, কিছু না বুঝলে আপুদেরকে বললেই ওরা বুঝাই দিত।
বাসায় অনেকগুলো টিউটর আছে।
আর খেলাধুলার মধ্যেই থাকতাম। তারপরেও স্কুলে যেটা বলবো, আমাদের ফ্যামিলির একটা এক্সেপশনাল গল্প বলে, সেটা হচ্ছে আমাদের বাসায় প্রথম টেলিভিশন আসে ক্লাস 9-এ। আমি যখন ক্লাস 9-এ উঠি তখন, তো 2013 সাল, তো 13-14 সাল।
ক্লাস 9-এ, সো অলমোস্ট এটা 2013 সাল। ওকে।
তো যেটা হলো, এতদিন ধরে টেলিভিশন না থাকার কারণটা এরকম ছিল, সামর্থ্য অবশ্যই বাবা মার ছিল, কিন্তু নেয় নাই, কারণ তারা এটা মনে করছে যে ওই আমরা টেলিভিশন ওরিয়েন্টেড হয়ে গেলে হয়তো বই পড়া থেকে আমাদের টেক্সট বুক না, আমাদের বাসায় প্রচুর বই ছিল।
হুম হুম।
আমার আব্বুর 1000-এর উপরে বইয়ের কালেকশন বাসায়।
আচ্ছা আচ্ছা,
এখন আমাদের বাসায় ঢুকলেই শুরুতে একটা বিশাল বড় বইয়ের আলমারি, আলমারি আছে এবং বইয়ের আলমারি বিশাল বড়, দেওয়ালের সাথে লাগানো ক্যাবিনেট।
বইয়ের আলমারি। আচ্ছা, মানে বুক শেলফ না, এটা বইয়ের আলমারি।
এবং আমাদের ভাই বোনদের একটা মানে উৎসবের মুহূর্ত ছিল যখন বইগুলো শীতকালে একবার বের করা হতো, রোদে শুকাতে দেওয়া হতো, এবং আমরা আবার অর্গানাইজ করে অনেক দিনের বই হলে যেটা হয় সেই বইগুলোকে একটু শুকাতে শুকাতে হ্যাঁ, সো হ্যাঁ, এটা এটা বাংলাদেশে যাদের অনেক বই আছে বাসায় তাদের হয়তো এই কালচারের সাথে পরিচিত।
আচ্ছা, তাই নাকি? ও, এইটা আমি মনে হয় আজকে প্রথমবার শুনলাম যে বই রোদে শুকাইতে দেওয়া। হ্যাঁ।
আমার আব্বুর কাছে আমি এ কারণে কৃতজ্ঞ, আব্বু আম্মু দুজনের কাছে, তারা দুজনেই ভীষণ বই পড়ুয়া ছিলেন। এবং আব্বু সবসময় যখনই ঢাকায় এসেছেন অফিসের কোনো কাজে, একুশে বইমেলা থেকে হোক কিংবা ঢাকায় শাহবাগে এসে লাইব্রেরি থেকে, সবসময় আমাদের বাসায় নতুন নতুন বই থাকতো।
হুম।
ছোট থেকে এই বই পড়ার একটা অভ্যাস আমাদের সবার মধ্যে ছিল।
সো বইগুলো কিরকম ছিল? সবই কি গল্পের বই?
বইগুলো সব ধরনের বই, ফিকশনাল, নন ফিকশনাল, সব ধরনের, আম্মুর জন্য হাদিসের বই, সব ধরনের বই ছিল, উপন্যাসের বই, গল্পের বই।
আচ্ছা আচ্ছা, ওকে।
কিছু কিছু বই ছিল একটু বড় হয়ে পড়তে পেরেছি, কিছু কিছু বই ছিল ছোটকালে ছোটদের গল্প পড়তে পেরেছি।
আচ্ছা, ছোট।
তো বাসায় এই যদি আমি বলি টেক্সট বই, নন টেক্সচুয়াল সব মিলে একটা বই পড়ার পরিবেশ ছিল।
হুম।
এটা আমাকে না এখনো তুমি দেখবে অফিসেও আমার ডেস্কে কিন্তু অনেকগুলো বই থাকে,
হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় দেখি যে তোমার ডেস্কে বই আছে, ইভেন এমন এমন ছোট ছোট বই, ছোট বই, বড় বইও থাকে, বাট আমি দেখি ছোট ছোট বইয়ের অনেকগুলা পার্ট, একই বইয়ের অনেকগুলা পার্ট।
বিভিন্ন ধরনের ছোট ছোট বই, বড় বই থাকে, হ্যাঁ, পার্ট থাকে, এক্স্যাক্টলি অনেকগুলো। তো আমি বই পড়তে পছন্দ করি।
আমি এগুলো
আমার কাছে মনে হয় যে এটা আমার অনেকটা, আমাদের জীবন তো অনেক ক্যাওটিক হয়ে গেছে এখন, এই স্ট্রেস রিলিফ করতে পছন্দ করি।
হুম হুম। না, আমি যদি আমার লাইফের ইয়ে শেয়ার করি, আমি যাদেরকে দেখছি যে আসলে ছোটবেলা থেকে অনেক বেশি বই পড়ে পড়ে আসছে, সো তাদের না কথা বলার শিল্পটা খুব ডিফারেন্ট লেভেলের হয়।
ওই তো সারাদিন তো শব্দ নিয়েই থাকে, সুন্দর।
হুম হুম হুম, এটা খুব সুন্দর হয় তাদের কথা বলা, উপস্থাপনা সবকিছু সুন্দর হয়। আমি তো জানি বিতর্ক করছো, সে ব্যাপারেও আসতেছি। তো এই যে আমি তোমার কাছে একটা জিনিস জানতে চাইবো আজকে, যেটা আমি জানি না, আর তোমার সাথে আমার কথা হয়নি এই নিয়ে, যে সেটা হচ্ছে ধরো তুমি স্কুল লাইফে তো তুমি বললে তুমি একটু দুরন্ত টাইপের ছিলে, দেন কলেজ লাইফে উঠলে। সো তোমার স্কুল লাইফ থেকেই কি তোমার আর্টস কমার্স, তোমার কমার্স ব্যাকগ্রাউন্ড সম্ভবত?
কমার্স ব্যাকগ্রাউন্ড, সেটা আমি স্কুল লাইফ থেকে।
কমার্স ব্যাকগ্রাউন্ড স্কুল লাইফ থেকেই। সো আচ্ছা, হ্যাঁ, আমি এটাই জানতে চাই যে কেন কমার্স, ওয়াই?
তো এটা নিয়ে একটা মজার ঘটনা আছে, তুমি যেহেতু জিজ্ঞেস করলা। তো আমি ক্লাস 9-এ যখন উঠলাম তখন আমার রোল হলো 3। তো আমি সিদ্ধান্ত নিলাম আমি কমার্স নেব।
আচ্ছা,
তো পুরো স্কুলে একটা হইচই পড়ে গেল, কারণ সাধারণত স্কুলে আর্টস কমার্স তো একটু পিছনের স্টুডেন্টরা নেয়, এবং যেহেতু আমার বাবাকে সবাই চিনতো, আমার বোনেরা সব সায়েন্স নিয়ে স্কুলে ভালো করেছে, বোনেরা সবাই সায়েন্সের।
হ্যাঁ হ্যাঁ, পিছনে দিয়ে ধরা হয়। বোনেরা সবাই সায়েন্সের। ওকে।
আমার যে ইমিডিয়েট সিনিয়র আপু, ও আবার আর্টস নিয়েছিল। সো আমার একটু হলেও একটা জায়গা ছিল যে সায়েন্স ছাড়া অন্য কিছু পড়া যায়।
হুম।
তো ওই বয়সে হয় কি, আমার মনে হয়েছিল যে বিল গেটস সবাইকে চাকরি দিব।
ও
তো স্যাররাও আমাকে জিজ্ঞেস করলো কেন কমার্স নিয়েছিস, আমি বললাম স্যার সবাই চাকরি করে, আমি চাকরি দিব। তো স্টুডেন্টরা সবাই হাসাহাসি, বন্ধু বান্ধবেরা, বাট আমি ডিটারমাইন্ড।
আচ্ছা, ওকে।
তো একটা কারণ ছিল ওই যে বললাম আমি দুরন্ত ছিলাম, আমার ধারণা ছিল কমার্সে বোধহয় পড়াশোনা একটু কম সায়েন্সের, যে বোনদেরকে দেখতাম যে সারাদিন পড়ে সায়েন্সে যারা পড়ে।
আচ্ছা, সারাদিন পড়ে।
বাট পরবর্তীতে আমি দেখেছি যে কমার্স নেওয়াটা আমার জন্য সাপে বর হয়েছে। তখন আমি কতটুকু বুঝে নিয়েছি না নিয়েছি, আপু আর্টস নিয়েছে, আমি আর্টস পড়বো না।
হুম
আমার ইমিডিয়েট সিনিয়র যে আপু, ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে, আমার চেয়ে 2 বছরের বড়, বিভা আপু।
হুম।
তো আমি কমার্স নিলাম এবং কমার্স নিয়ে আমি দেখলাম যে ভালোই ইন্টারেস্টিং, মানে কমার্সেও ম্যাথ করা লাগে, মানে এমনটা না যে আমি ম্যাথ পারি না জন্য কমার্স নিয়েছি, কমার্সে আরো ম্যাথ বেশি করা লাগে, অ্যাকাউন্টিং, ফিন্যান্স,
মানে কমার্সও তো ম্যাথ করা লাগে। আচ্ছা, হ্যাঁ, আমাদের কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে স্টুডেন্টরা কেন কমার্স বা আর্টসে যায়, হায়ার ম্যাথকে ভয় পায় সামহাউ।
হায়ার ম্যাথকে ভয় পাই। ইয়েস,
হ্যাঁ, সো আচ্ছা যাই হোক, তো তোমার ক্ষেত্রে তাহলে তো কেস ডিফারেন্ট। এটা আসলে বিল গেটস হওয়ার ইচ্ছা থেকে তাহলে কমার্স না।
কেস ডিফারেন্ট, হ্যাঁ
আচ্ছা ওকে, আমরা
এক্স্যাক্টলি। তো পরে সেই ইচ্ছাটা সাস্টেইন করে নাই আর কি। তো পর হ্যাঁ, সামনে জীবনের সুযোগ আছে, দেখা যাক আল্লাহ কপালে কি রাখে।
এখনো তো সামনে জীবনের সুযোগ আছে, সামনে এখনো সুযোগ আছে, দেখা যাক আল্লাহ কি হয়। সো কমার্স নিলাম, ওকে, ভালো কথা। সো কমার্স নিয়ে কলেজ লাইফে জীবনটা কেমন ছিল? মানে স্কুল লাইফে আসলে আমার খুব একটা আইডিয়া নেই আর্টস কমার্সে। কলেজ লাইফে আমি যেটা দেখছি, আমার কলেজে যেমন আর্টস কমার্স সায়েন্সে মোটামুটি প্রায় সমসংখ্যক স্টুডেন্ট, প্রায় সুইচ করে।
স্টুডেন্ট থাকে, অনেকেই সুইচ করে সায়েন্স থেকে আসলে।
হ্যাঁ, কলেজ তোমার রাজশাহী কলেজ ছিল, এটা আমি জানি, and one of the best colleges in Bangladesh.
এক্স্যাক্টলি।
So college life নিয়ে যদি কোনো স্মরণীয় ঘটনা থাকে।
আচ্ছা, মজার ব্যাপার হচ্ছে প্রথমে আমার রাজশাহী কলেজে পড়ার ইচ্ছা ছিল না, আমার ইচ্ছা ছিল নটরডেম কলেজে পড়ার, যেটা সবার থাকে।
ওকে।
বাট আমার দুইজন আপু, ওই যে বললাম আমার তো অনেকগুলো বড় আপু, আমার মাথার উপরে চারজন।
হুম।
তো আমার দুই বোন তখন একজন রাজশাহী মেডিকেলে পড়তো, একজন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়তো।
ওকে।
তো আব্বুকে আমি বললাম যে এনডিসিতে পড়বো, বাট আব্বু বললো তোমার যেহেতু বড় দুইজন আপু ওখানে আছে, এবং আব্বু তো জানতো রাজশাহী কলেজ অনেক ভালো, তুমি ওখানে যাও। তো বাবার সিদ্ধান্ত প্লাস বোনেরাও আছে, এত অল্প বয়সে সুইচ করছে, আমার আসলে মনে হয়েছে তাহলে যাই রাজশাহী কলেজে। নটরডেমের পরীক্ষায় দেওয়া হলো না, এবং ভালো একটা মার্কস এসএসসিতে ছিল, রাজশাহী কলেজে চান্স পেতে অনেক মার্কস লাগে, তো সেই মার্কস পাওয়ার কারণে হয়েছে রাজশাহী কলেজে।
হুম
আমার জীবনের আমি মনে করি যে চেঞ্জটা এসেছে, বা আমি এখনকার সাদমান, স্কুল লাইফের যত না ভূমিকা তার চেয়ে বেশি অনেক বেশি কলেজ লাইফের স্প্যানটা ছোট, মাত্র তো 2 বছর, পুরো পুরো 2 বছর আমরা পাই না।
হুম। আচ্ছা আচ্ছা, 2 বছর, পুরো পুরো 2 বছর না, হ্যাঁ
বাট রাজশাহী কলেজের ওই ইফেক্টটা না আমার এখনো আছে। এই কিছুদিন আগে আমি রায়হানকে নিয়ে রাজশাহীতে ঘুরতে গিয়েছি।
এখনো আছে। আচ্ছা,
মজার ব্যাপার হচ্ছে স্যারদের সাথে দেখা হলে না এখনো স্যাররা নাম ধরে চিনে, সে কত বছর আগে বের হয়েছে কলেজ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এটার কারণ এমন ছিল না যে আমি কলেজে ফার্স্ট বয় ছিলাম শুধু, কলেজে আমি ফার্স্ট হয়েছি প্রথমে গিয়েই। ওই যেটা হয় কি, আমি তো ক্লাস 9-10 থেকে কমার্স পড়েছি, কমার্স ভালো পারি, তো অনেকেই সায়েন্স থেকে আসে, তো আমি যেহেতু আগে থেকেই বেসিক ভালো টালো ছিল, ইংরেজি একটু ভালো পারতাম, অ্যাডভান্স ছিল।
তাদের থেকে একটু অ্যাডভান্স অ্যাকচুয়ালি।
তো আমি কলেজে ফার্স্ট হয়ে একটু আকাশে উঠছিলাম যে স্কুলের পড়ার মতোই তো, খুব বেশি কঠিন না।
ও হ্যাঁ, আচ্ছা।
তো কলেজের ফার্স্ট ইয়ার আমি মোটামুটি ওই ক্লাবিং করে কাটিয়েছি। রাজশাহী কলেজে ডিবেটিং ক্লাব ছিল।
হুম, হুম।
সো আমি যখন জয়পুরহাটে পড়াশোনা করেছি স্কুল লাইফে, তখনই আমরা রাজশাহী বিভাগীয় চ্যাম্পিয়ন হই, সমকাল বিজ্ঞান বিতর্কে চ্যাম্পিয়ন হই
না মানে ডিবেটের সূচনা কি কলেজ থেকে না স্কুল লাইফে?
স্কুল লাইফে।
আচ্ছা।
এবং স্কুল লাইফে আমরা ডিভিশনাল চ্যাম্পিয়ন হয়েছি প্রথমবার বিতর্ক করতে গিয়ে।
হুম। ও জোস।
বগুড়া জেলা স্কুল, রাজশাহীতে ভালো ভালো স্কুল আছে। তো তখনও কিন্তু না বিতর্কটা আসলে অত ভালো বুঝিনি। তো কলেজে উঠে দেখলাম যে আসলে অনেক ভালো ভালো বিতার্কিক রাজশাহী শহর বড় শহর আছে, তো তাদের সাথে বিতর্ক করে মজাই লাগছিল।
ওকে। হুম, হুম, হুম।
তো তারপরে আমার এমইউএন এর সাথে পরিচয় হয়, মডেল ইউনাইটেড নেশনস, একটা নতুন Programme, জাতিসংঘের আদলে একটা প্রোগ্রাম, ছায়া জাতিসংঘ বলা হয়, এবং এখানে বিভিন্ন দেশের রিপ্রেজেন্টেটিভ হওয়া যায়।
হুম। Yes, yes.
তো আমার খুব মজা লাগলো যে বিতর্কতে এতদিন করলাম।
Yes, yes.
তো কলেজে প্রথম এমইউএন ক্লাব প্রতিষ্ঠা করা হলো এবং আমি টুকটাক ভলেন্টারি অ্যাক্টিভিটিস, লিডারশিপ টুকটাক ছিল, ওইটার সেক্রেটারি করা হলো আমাকে।
হুম, হুম।
বাট তখন কিন্তু আমি কলেজে পড়ি, ইন্টারমিডিয়েট, এবং রাজশাহী কলেজে হতো কি, ওই রাজশাহী কলেজে অনার্সও ছিল।
হুম,
সো অনার্স এবং ইন্টারমিডিয়েট মিলে ক্লাবিংগুলো হতো, একসাথে ক্লাবিং হতো।
হুম।
অর্থাৎ ডিবেট হলে অনার্সের স্টুডেন্টরাও থাকতো, ইন্টাররাও থাকতো, আবার এমইউএন হলেও সেটাও থাকতো।
ও আচ্ছা। হুম, হুম।
তো আমি কলেজের স্টুডেন্ট হয়ে প্রথম ওইটার প্রতিষ্ঠাকালীন জেনারেল সেক্রেটারি হলাম। এমইউএন ক্লাব, মুনিয়ার নাম ছিল রাজশাহী কলেজের সাধারণ সম্পাদক।
সাধারণ সম্পাদক।
বিশাল বড় প্রোগ্রাম হলো, রাজশাহীর তখনকার মেয়রকে আনা হলো।
হুম, হুম।
তো আমি কিন্তু ওই যে ফার্স্ট হয়েছি ওই গরমে, তখন আমি প্রোগ্রাম করছি এবং কয়েকটা স্যার আমার পিছনে লেগে আছে যে তুই কিন্তু পড়াশোনা বাদ দিয়ে দিছিস।
এগুলা করতেছি তখন। বাদ দিয়ে দিছিস।
এবং সেই স্যাররা ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে, তারা রাজশাহী কলেজের স্টুডেন্ট ছিল, পরে রাজশাহী কলেজের টিচার।
টিচার হইছে, বাহ!
তো এমইউএন অনেকদিন করলাম। তো কলেজে যখন এর পরের পরীক্ষাটা হলো, সেকেন্ড টার্ম পরীক্ষা হলো, সেই পরীক্ষায় আমি আর ফার্স্ট হই নাই এবং খুব খারাপ করিনি, কিন্তু আমি বুঝতে পারলাম যে সেকেন্ড ইয়ারে উঠে আসলে একটু কঠিন হচ্ছে, অ্যাকাউন্টিং সেকেন্ড পেপারগুলো একটু কঠিন, একটু পড়াশোনা করতে হবে।
আচ্ছা। হুম। একটু ডাউন হয়ে গেছে। হুম, হুম।
বাট ততদিনে যেটা হয়, কলেজে তুমি যদি 6 মাস ফাঁকি দাও, এটা কিন্তু বড় ফাঁকি, এটা কভার আপ করা খুব খুব টাফ।
ইয়েস। খুব বড় ফাঁকি। অপূরণীয় ফাঁকি।
তো আমি ইংরেজি, বাংলায় যে বিষয়ভিত্তিক সাবজেক্টগুলো আগে থেকে অনেক ভালো পারতাম, এবং এখানে একটা কথা বলে রাখি, এতই ভালো পারতাম যে কলেজে আমার খাতা আলাদা কাটা হতো, টিচার আমার ইংলিশ খাতা আলাদা কাটতেন।
হুম। আচ্ছা।
এবং আমি পরে বুঝেছি, আমার তখন বিরক্ত লাগতো, স্যাররা আমাকে আলাদা ডেকে নিয়ে আমার খাতার মধ্যে এমন কি আছে ভুল ধরায় দেয়, মার্কস একটু কম দেয় অন্যদের চেয়ে কেন?
হুম, হুম। আচ্ছা।
পরে বুঝলাম যে টিচাররা তখন থেকে আমাকে ঢাকা ইউনিভার্সিটির জন্য ভালো করতে পারি এটার জন্য প্রিপেয়ার করেছিলেন কলেজের টিচাররা।
ইয়েস, প্রিপেয়ার করা হয়।
এই যে আলাদা করে কাস্টমাইজ করে দেখিয়ে দেওয়া জিনিসগুলো, এটা আমাকে পরবর্তীতে অনেক হেল্প করেছে।
এটা অনেক হেল্পফুল।
এবং এটা কিন্তু স্যারদের কাছে আমি প্রাইভেট পড়ি নাই, কলেজের স্যারদের কাছে, স্যাররা এমনি আলাদা করে ডেকে নিয়ে গিয়ে আমাকে দেখিয়ে
ওকে। হ্যাঁ, মানে কলেজের লাইফে কি হইছে? সব কি জাস্ট রাজশাহী কলেজে পড়েই হয়ে গেছে নাকি তুমি বাইরেও প্রাইভেট পড়ছো?
টুকটাক প্রাইভেট পড়েছি, টুকটাক প্রাইভেট পড়েছি।
টুকটাক, আচ্ছা।
আমাদের কলেজে ক্লাস করা বাধ্যতামূলক ছিল।
হ্যাঁ, আমি তো এটাও শুনছি যে রাজশাহী কলেজে ২ জন টিচার থাকে একটা ক্লাসে।
এক্স্যাক্টলি, একজন টিচার পড়ান এবং আরেকজন টিচার স্টুডেন্টদের বাকি সব সমস্যা এগুলো ইয়ে করেন।
ক্লাস করানোর সময়। তাই।
এবং আমাদের প্রিন্সিপাল ছিলেন হবিবুর রহমান স্যার।
আচ্ছা।
স্যারের কাছে আমি খুবই কৃতজ্ঞ, এখনও স্যার আমার সাথে ফেসবুকে অ্যাড আছেন।
স্যারের ছেলে আমাদের সাথে পড়তো, আমাদের ফ্রেন্ড ছিল।
ওকে।
ওকে আমি কোনোদিন কলেজ লাইফে কলেজ মিস দেওয়া দেখি নাই।
আচ্ছা, ইয়েস।
এইরকম স্যার স্ট্রিক্ট ছিলেন। এবং শুধু আমাদের কলেজে পড়াশোনা না, আমাদের সপ্তাহে 2 দিন কলেজ মাঠ পরিষ্কার করতে হতো, পুরো কলেজ পরিষ্কার করতে হতো। স্যার খুবই ডিসিপ্লিনের ব্যাপারে করা ছিলেন এবং প্রত্যেকটা টিচারও, আমাদের বেশিরভাগ টিচার যেহেতু রাজশাহী কলেজেই পড়েছেন কলেজ লাইফে, তারা প্রচণ্ড ডেডিকেটেড ছিলেন।
হুম। স্বাভাবিক।
কলেজের একজন টিচারের যে দায়িত্ব, তার বাইরে গিয়েও তারা স্টুডেন্টদেরকে দেখাশোনা করতেন। তো যেটা বলছিলাম, যে গল্পে ছিলাম, তো সেকেন্ড ইয়ারে উঠে আমি বুঝলাম যে আমার বেশ ফাঁকি দেওয়া হয়ে গেছে।
হুম, হুম।
তো ততদিনে স্যাররাও আমাকে বলা শুরু করেছেন যে তুই কিন্তু অনেক বেশি এক্সট্রা কারিকুলার করিস, এগুলো বাদ দে বাবা, পড়াশোনা কর, সামনে ভার্সিটির পরীক্ষা আছে।
একটু ফাঁকি দেওয়া হইছে।
তো আমি যখন কলেজ লাইফ পার করলাম, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিলাম, আল্লাহর রহমতে পরীক্ষা ভালো হয়েছে। ততদিন আমি সিরিয়াস হয়েছি, শেষ 3 মাস অনেক পড়াশোনা করেছি।
হুম।
বাট আমার কাছে কিন্তু একটা চ্যালেঞ্জ ছিল যে স্যাররা অনেকেই বলেছে যে ও ওই এত ক্লাবিং ক্লাবিং করছে, এই ভার্সিটি পরীক্ষায় গিয়ে দেখো খারাপ করবে।
ঝামেলায় পড়বে, তাই না?
টিচারদেরকে জবাব দেওয়ার একটা জায়গা ছিল।
একটা জায়গা চলে আসছে এবার।
বাট ওই তো সবাই তো জানে আমি রাজশাহী কলেজের ফার্স্ট বয়, আমার পড়াশোনার অবস্থা যে মাঝখানে খারাপ হয়ে গিয়েছে এটা তো আর ওই কোচিংয়ের ভাইয়ারা জানতো না।
হুম। ইয়েস।
তো যেটা হলো, অ্যাডমিশনের আগে আগে ওই যে কলেজের যে টেস্ট পরীক্ষাটা হয় ইন্টারমিডিয়েটের পরীক্ষার আগেই, ওই পরীক্ষার পরেই সব মানে আমার বন্ধু বান্ধব জানে যে কলেজের বাইরে ওই কোচিংয়ের ভাইয়েরা এসে দাঁড়ায় থাকতো যে তুই আমাদের কাছে পড়বি, আমাদের কাছে পড়বি।
হুম, হুম।
তো আমার এমন অবস্থা হয়ে গেল কয়জনের কাছে পড়বো, একটা কোচিংই তো করা যায়।
আচ্ছা। হ্যাঁ।
তো আমি আসলে এটা আমার জন্য একটা দেখা যাচ্ছে সিকিউরিটি ইস্যু হয়ে গেছিলো। আমি পরে ঢাকায় চলে আসি, কারণ ঢাকায় আমাকে চেনে না ওভাবে কেউ, ঢাকার কোনো কলেজের আমি স্টুডেন্ট না।
ওকে। হ্যাঁ। চেনা নয় এভাবে, হ্যাঁ। হুম।
তো ঢাকায় সুবিধা ছিল হচ্ছে আমার মামার বাসা, খালার বাসা সব ঢাকায়। তো শুরুতে আমি তাদের কাছেই থাকছি।
ওকে।
বাট পরবর্তীতে আমার মনে হয়েছে যে এই সময়টা না আইসোলেটেড থাকলে ভালো। তো আইসোলেটেড মনে হয়েছে, কারণ হচ্ছে ওই হয় কি, ওই সময়টা ওই পড়াশোনাটা নিজে করতে পারলে আমার কাছে মনে হয়েছে যে সবচেয়ে ওই সময়ের পরিপ্রেক্ষিতে, তখন তো আর অনলাইন ছিল না, অনলাইন প্ল্যাটফর্ম ছিল না যে একটা ক্লাস দুইবার করতে পারবো না বসলে।
আইসোলেটেড থাকলে ভালো, এটা মনে হইছে? আচ্ছা। বেশি ইফেক্টিভ। হুম। একদম, একদম। হুম, একদম।
তো আমি আমার স্কুল ফ্রেন্ড, ও ছিল আমার রুমমেট, তো আমরা দুইজন মিলে একসাথে পড়াশোনা করে যাচ্ছি।
আচ্ছা।
এবং এখানে একটা মজার ব্যাপার, আমার কলেজের শেষ দিকে এসে মনে হলো যে কমার্স তো অনেক পড়লাম, 4 বছর পড়ছি, ওই যে এমইউএন করতাম, আমার তখন মাথায় ঢুকলো যে আমি ইংরেজি ভালো পারি, হয় ঢাকা ভার্সিটির ইংলিশে পড়বো, না হলে ঢাকা ভার্সিটির আইরে পড়বো।
ওকে। হ্যাঁ। হ্যাঁ।
এই দুটার নামও জেনেছি আমি ওই যে এমইউএন করতে গিয়ে ঢাকা ইউনিভার্সিটির আইরে পড়ে, ইংলিশে পড়ে, এমন সব ভাইদের সাথে পরিচয় হয়েছে, তখন থেকে একটা কানেকশন।
এমইউএন করতে গিয়ে। আচ্ছা। হুম, হুম, হুম।
বাট ঝামেলা হচ্ছে যে কমার্স থেকে মাত্র 5টা করে সিট ছিল, ঢাকা ইউনিভার্সিটির আইরে 5টা সিট, ইংলিশে 5টা সিট, কারণ ওইটা তো আসলে কমার্স রিলেটেড সাবজেক্ট না।
হ্যাঁ, ৫ টা সেট থাকে, ইয়েস। খুবই কম্পিটিটিভ।
তো আমি আমার আব্বুকে জানালাম যথারীতি যে আমি, তো আমার আব্বু প্রথমে আমাকে স্কুলে থাকতে কিছু বলে না, আমি সুইচ করছি, যেটা আসলে একটু অ্যাবনর্মাল বাংলাদেশের পার্সপেক্টিভে।
হুম। হ্যাঁ।
সবাই তো চায় সায়েন্স পড়ুক তার ছেলেমেয়েরা, এবং তার মেয়েরা মেডিকেলে পড়েছে, ভালো ভালো জায়গায় পড়েছে। তো আব্বু তখনও আমাকে কিছু বলেনি। আব্বু বলছে যে দেখো, তোমার এখানে তো সিট পরিমাণটা অনেক কম, তো তুমি কমার্সে তো পড়লাই ইন্টারমিডিয়েটে, তুমি কমার্সের পরীক্ষাটাও দাও, আবার ওটা তোমার পছন্দ, তুমি ওটার জন্য ট্রাই করো, ডি ইউনিটেও পরীক্ষা দিও।
ওটার জন্য ট্রাই করো।
সো আমার কাছে মনে হয়েছে এটা রেশনাল না যে 5টা সিট আছে সেটার জন্য শুধুমাত্র আমি পরীক্ষা দেবো।
ইয়েস।
সো ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটের পরীক্ষাটা আগে হয়, সো সি ইউনিটে পরীক্ষা দিলাম।
হ্যাঁ, হ্যাঁ। ডি ইউনিট তো একটু লেটে হয়েছিল আমাদের সময়।
একটু তখনকার সময় লেটে হতো, অনেকেই সায়েন্সের স্টুডেন্টরা 15 দিন পরে।
আমাদের সময় একটু লেটে হতো। হ্যাঁ, হ্যাঁ, আমাদের অনেকেই দিত ডি ইউনিটের এক্সাম।
এক্স্যাক্টলি। তো আমি একই সাথে সি এবং ডি দুটোরই প্রিপারেশন নিয়েছিলাম। সি এর আসলে খুব বেশি নেই নাই, কারণ আমার কনফিডেন্স ছিল আমি ইংরেজি খুব ভালো পারি, অ্যাকাউন্টিং মোটামুটি ভালো পারি, হয়ে যাবে। তো সি ইউনিটের পরীক্ষা আগেই হলো, 147তম হয়েছিলাম।
ওকে।
সো তখন আমি শিওর হয়ে গেলাম, সি ইউনিটে 1200 প্লাস সিট ছিল, যে আমি সি ইউনিটের যে কোনো সাবজেক্টে পড়তে পারবো।
যে কোনোটাতেই পড়তে পারবো। ইয়েস।
তাহলে এখন আমি ডি ইউনিটের প্রিপারেশনটা রিল্যাক্সে নেই।
ওকে।
পরবর্তী এক মাস ডি ইউনিটের প্রিপারেশন নিলাম এবং পরীক্ষা দিয়ে সেকেন্ড হয়েছিলাম। তো তখন আমার জন্য যেহেতু 5টা সিট, তো আমার জন্য
সেকেন্ড। আচ্ছা, আচ্ছা। সো মানে এই যে ডি ইউনিটের সেকেন্ড হওয়াটা, আসলে এটা কোনো ফান না অ্যাকচুয়ালি, বা এটার জন্য আসলে ডেডিকেশন থাকা লাগে।
এক্স্যাক্টলি
সো এটা এমন কি স্পেশালিটি ছিল পুরো ইন্টারমিডিয়েট লাইফ জুড়ে? সাপোজ এটা হতে পারে ফোনের অ্যাডিকশনের ব্যাপার হতে পারে, এটা পিয়ার কে আছে তার উপর, মানে তোমার আশপাশে কে আছে, এনভায়রনমেন্ট কেমন ছিল। এই যে তুমি বললে যে অ্যাডমিশনের সময় তোমার কাছে মনে হইলো যে না, একা থাকলেই পড়াটা ভালো হবে। তো কোন জায়গাগুলোকে একটা স্টুডেন্টের ফোকাস করা উচিত আমাদের এখনকার স্টুডেন্ট যারা আছে, যে তারা যারা তোমার জায়গায় পৌঁছাইতে চায়, ডি ইউনিটে আমি ফার্স্টের দিকের সিটগুলো চাই, তাদের, হ্যাঁ হ্যাঁ, তাদের কি করা উচিত?
সিট নিতে চাই, আমি আমার পছন্দের জায়গায় যেতে চাই। আমার কাছে মনে হয় এখানে বেশ কয়েকটা ফ্যাক্টর কাজ করে। আমার কাছে মনে হয়েছে আমি জীবনে যে সিদ্ধান্তগুলো নিচ্ছি, আমার ফ্যামিলি এখানে আমাকে স্ট্রংলি সাপোর্ট দিচ্ছে।
হুম
মানে ফ্যামিলির সাথে যুদ্ধ করে কোনো ডিসিশন নিতে হয় নাই।
হুম
বাস আব্বু আম্মু অনেকগুলো বাচ্চা কাচ্চা হওয়ার কারণে হয়তো বা তারা বুঝতো যে নিজের ইচ্ছা অনুযায়ী পড়তে দিলে হয়তো ভালো করবে, তারা আমার পটেনশিয়ালিটা বুঝছে।
ভালো করে। হুম হুম
সো আমার মাথায় কখনো এই চাপটা ছিল না যে আমার এটা করাই লাগবে, না করলে আব্বু আম্মু অনেক মাইন্ড করবে, এরকম ছিল না।
হুম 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 হুম।
যে সিদ্ধান্ত নিচ্ছি তাদেরকে জানাইছি। আব্বু ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছে, হ্যাঁ, সো আব্বু একটু এই বিষয়গুলা নিয়ে ভালো ধারণা রাখতো।
উনি বুঝতেন না। ইয়েস।
তো এটা একটা ব্যাপার। আর সেকেন্ড হচ্ছে আমি কিন্তু স্মার্টফোন কিনেছি ক্লাস 9-এ। তুমি স্মার্টফোনের কথা বললা, ক্লাস 9-এ।
ক্লাস 9-এ
তো ওই যে বোনরাই কিনে দিচ্ছিল, বোনরাই কিনে দিচ্ছিল।
বোনরা এখানে দিছে।
ওই সময় স্মার্টফোন থাকা স্কুলের অনেকের কাছে ছিল না, রেয়ার।
হুম হুম।
বাট আমার ওই যে বই পড়ার অভ্যাস, তো ওই বয়সে আসলে স্মার্টফোন কিনেছে, জাস্ট একটা স্মার্টফোন আছে এতটুকু।
বাট এত ইন্টারনেট সংযোগ টংযোগের কিছু নাই,
ইন্টারনেট সংযোগও বাসায় ছিল, বাট ওইটা নিয়ে যে অনেক মানে গেমস বাসায় সব ছিল, ওয়াইফাই ছিল।
মানে বাসায় ছিল।
আমি সেই ফেসবুক অ্যাকাউন্ট করছি ক্লাস 7-এ, সেই অ্যাকাউন্ট এখনো আমি চালাই।
ওকে। ক্লাস 7। ওকে। আচ্ছা।
তো বাসায় একটা পিসি ছিল, গেমস টেমস খেলতাম। বাট হয় কি ওই যে মানে ফোন গেমস খেলার আমার অ্যাডিকশন কখনোই ছিল না পুরো লাইফে কখনো। আমি পিসিতে গেমস খেলেছি ওই 7-8-এ, আমাদের যে অ্যাডিকশনটা থাকে বিভিন্ন কার রেসের গেমস, ওগুলো খেলেছি।
আচ্ছা। হুম হুম হুম
বাট এটা আমার একটা ভালো বিষয় ছিল। আরেকটা বলবো, আমার ছোট থেকে আব্বু এমনভাবে আমাকে প্রিপেয়ার করেছিল যে আমি ওই রাতে আর্লি ঘুমাইতে হতো, কারণ সকালে আব্বুর সাথে ফজরের নামাজ পড়তে যেতে হবে এবং এক ডাক দিলে উঠতে হবে।
হুম হুম হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তো সারা জীবনই এরকম।
স্ট্রিক্টলি একটা মেইনটেইন করা হইছে।
হ্যাঁ, এসএসসি পরীক্ষার আগের রাতে অনেক টেনশন হচ্ছে, আব্বু বললো সারা বছর অনেক পড়াশোনা করছো, এখন 10টার মধ্যে ঘুমায় যাও প্রতিদিনের মতো, সকালে উঠে একটু রিভাইজ দিয়ে চলে যাবা।
হ্যাঁ, সেটাই।
সো এই বিষয়টা ছিল যে নিজের উপরে খুব চাপ দেওয়া, রাত জাগা, এই বিষয়গুলো তখনও আমার মধ্যে ছিল না।
হুম, হুম। খুব বেশি একটা কাজ করে।
এবং কলেজে উঠে যখন প্রথম আমি মেসে ফ্রেন্ডদের সাথে থাকলাম, আমার মনে আছে যে রাত 10টা 11টা বাজে আমি ঘুমায় যাইতাম, ফ্রেন্ডরা আমাকে ঘুম থেকে টেনে তুলতো, মানে ওই যে বাসায় ঘুমায় অভ্যাস।
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
তো রাত জাগা শিখেছি প্রথম এই কলেজে উঠে, বাট ওইটা আমার আসলে খুব একটা অভ্যাস হয়নি কখনোই।
মেসে তো এরকম হবে। কলেজ লাইফে।
ইউনিভার্সিটি লাইফেও আমি আসলে early to bed early to rise ছিলাম।
হুম। Early to bed, early to rise.
so এই ডিসিপ্লিনটা আমাকে, ওই যে বললাম না অনেক কিছু করেছি, কিন্তু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস অনেক কিছু করেছি, বাট একটা হোল লাইফের ডিসিপ্লিন ছিল আমার সবসময়।
হুম। আর এই ডিসিপ্লিনটা আসলে একটা টাইম ম্যানেজমেন্টের কাজ করে দেয়।
এটা আমাকে টাইম ম্যানেজমেন্টে হেল্প করে।
হুম।
অনেকে হয়তো দেখেছে যে সারাদিন এই অ্যাক্টিভিটিস করে এই করে, কিন্তু রাতে আমি যে 4 ঘন্টা পড়ছি, সকালে ফজরের পর 2 ঘন্টা পড়ছি, এই টাইমটা আমি ইফেক্টিভলি কাজে লাগাচ্ছি।
হুম। ঠিকই বই পড়ি। হুম। ইয়েস।
হয়তো সারাদিন বই নিয়ে বসেছিলাম না আমি কখনোই, ইউনিভার্সিটির লাইফে ওটা ছিলাম না, বাট আমার ওভাবে অভ্যাসটা তৈরি হয়ে গিয়েছে।
হুম, হুম, হুম।
আমার মনে হয় সব স্টুডেন্টেরই এইটা করা উচিত যে নিজের সাথে প্রতারণা করবে না। তুমি 3 ঘন্টা পড়ো, কিন্তু ওই 3 ঘন্টা না তুমি নিজের মতো করে পড়ো, বাকি সময় তুমি ফ্রেন্ডদের সাথে আড্ডা দাও, যা করো।
নিজের মতো। হুম।
যে সময়টা তুমি পড়তেছো সেই সময়টাকে প্রোডাক্টিভলি কাজে লাগাও। এবং তোমারও আমার মনে হয় এসে একমত পোষণ করবে, সায়েন্সদের হয়তো আরও অনেক বেশি পড়াশোনা করতে হয়, বাট কলেজ লাইফে সেটা আর্টস বলো কমার্স বলো, সবার জন্য পড়াশোনাটা যথেষ্ট কঠিন, সবার জন্য কঠিন, অনেক কম সময় অনেক পড়া পড়তে হয়।
হুম। ইয়েস। অনেক কম সময় অনেক পড়া।
তো যতটুকু পড়বা ওই পড়াটা সিরিয়াসলি পড়বা, আর কলেজ লাইফ থেকেই তুমি আসলে অ্যাডমিশনের জন্য একটু করে পড়বা, অ্যাডমিশনের কোয়েশ্চেন ব্যাংক।
তাহলে এই যে কলেজ লাইফের ফ্রেন্ডরা বা আসলে ফ্রেন্ডদের ভূমিকা কি? সাপোজ স্কুল কলেজ বোথ আমি যদি বলি, ফ্রেন্ডরা কিরকম ভূমিকা রাখছে?
আমি ফ্রেন্ডদের কাছে অনেক কৃতজ্ঞ এই কারণে বলবো যে আমার স্কুল যে ফ্রেন্ডরা, স্কুলের কয়েকটা ফ্রেন্ড আমার সাথে কলেজে এসেছিল রাজশাহী কলেজে, এবং আমরা একই সাথে একই রুমে থাকতাম।
হুম, হুম। ওকে।
সো স্কুল ফ্রেন্ডদেরকে আমি কলেজ লাইফে পেয়েছি।
হুম, হুম।
সো তাদের সাথে আমার ওই যে আন্ডারস্ট্যান্ডিং এর বা নতুন করে মানিয়ে নেওয়ার কোনো কিছু দরকার হয়নি, তারা তো আমাকে আগে থেকে চিনতো আমি কখন কি করি, কিভাবে ইয়ে করি।
ঝামেলা হয়নি। ইয়েস।
এই যে একজন একজনের সাথে অ্যাডজাস্টমেন্ট ইস্যু, একটা কিছু না পারলে তুই আমাকে এটা একটু দেখাই দে, আমি তোকে এটা একটু দেখাই দিলাম।
হ্যাঁ।
এত বড় মেন্টরিং আসলে টিচারের কাছেও পাওয়া যায় না আমার মনে হয়, যেটা ফ্রেন্ডের কাছে পাওয়া যায়, কারণ ও আমার উইকনেসটা জানে কিন্তু।
পাওয়া যায় না। হুম, হুম।
তো এটা খুবই বড় ব্যাপার ছিল এবং ফ্রেন্ডরা অনেক স্যাক্রিফাইসিং ছিল। অ্যাডমিশন লাইফেও যে ফ্রেন্ডকে পেয়েছি, কৌশিক, ও সায়েন্স থেকে এসে ডি ইউনিটের প্রিপারেশন নিয়েছে।
ওকে।
তো ও আমাকে যেহেতু অনেক আগে থেকে চিনতো, আমরা একসাথে কোন কোন জায়গায় ফর্ম তুলবো, কার স্ট্রংনেস উইকনেস কোনটা, স্ট্রেংথ কোনটা, উইকনেস কোনটা, এবং ওই যে একজন আরেকজনকে পড়া ধরা, দেখি এটা পারিস কিনা ওটা পারিস কিনা, ওই যে ইনফেরিয়রিটি কমপ্লেক্সটা না কাজ করে না আসলে ফ্রেন্ডদের সাথে।
পড়া ধরা। এটা খুবই দারুণ ব্যাপার। হুম, হুম।
সো আমি ফ্রেন্ডদের কাছে মানে বলবো যে একটা পজিটিভ যে কম্পিটিশন, এটা আমি ফ্রেন্ডসদের কাছে সবসময় পেয়েছি এবং ওই কারণে বোধহয় ফ্রেন্ডদের সাথে বন্ধুত্বটা এখনো ওভাবেই আছে।
ইয়েস। এখনো আছে।
এখন ওই বিষয়গুলো আমরা দেখা হলে স্মৃতি রোমন্থন করি, একসাথে দুষ্টামি করেছি অনেক, আবার একসাথে পড়াশোনাও করেছি।
হুম, হুম। সো আসলে আমরা তো জানলাম যে কিভাবে কলেজ হলো, স্কুল লাইফ হলো। সো এত শত এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, সাপোজ মান তো এদিকে যাওয়ার সম্ভাবনা ছিল।
যে তোমার আইআর শেষ করে তুমি হচ্ছে ওইদিকেই যাবা, জাতিসংঘের কোন একটা ইউনিটের হয়ে তুমি কাজ করবে, এটাও পসিবল ছিল। বাট শিক্ষকতার দিকে আসা কেন? এটার পেছনে কি কারণ?
ওই যে এখানে একটা কথা আমি একটু আগে বলেছিলাম যে আমি ইংলিশটা এত ভালো পারতাম যে কলেজের ফ্রেন্ডরা আমার কাছে ইংরেজি পড়তে চাইতো।
হুম হুম।
এবার সবাই বলতো যে তুই আমাদেরকে প্রাইভেট পড়া, আমরা স্যারদের কাছে বুঝি না, তোর কাছে বুঝবো।
ওকে।
আমার একটা বুঝাইতে পারার ক্ষমতা আগে থেকে বোধহয় ছিল, বা ওই বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম করার কারণে একটা কথা বলার ক্ষমতা আগে থেকেই ছিল।
হ্যাঁ।
তো আমার কাছে মনে হয় যে তখন আমি আসলে পড়াইনি, কারণ আসলে ফ্রেন্ডদেরকে পড়ানোর জন্য পড়ানো যায়, একটু দেখিয়ে দেওয়া যায়, প্রফেশনালি পড়ানো যায় না।
ওকে। হ্যাঁ, প্রফেশনালি। হুম।
যখন ঢাকা ইউনিভার্সিটিতে ওই যে কোনোভাবে সেকেন্ড হয়ে গেলাম, তো অ্যাডমিশনের সময় আমি আমার ফ্রেন্ডদেরকে পড়া বুঝিয়েছি, ওই যে রুমে একজন আরেকজনকে পড়া বোঝানো।
হ্যাঁ হ্যাঁ।
ওই যেটা হয় তখনই ওই যে কোচিং টোচিং থেকে ডেকে নিয়ে গেল বিভিন্ন জায়গা থেকে, ক্লাস ক্লাস নিলাম, দেখলাম যে ওই কোচিংয়ের পরিচালকরাই বললো যে তোমার তো রেসপন্স খুব ভালো, ফার্স্ট ইয়ারে নর্মালি সবাই এসে মোটিভেশনাল স্পিচ দেয়, কিন্তু তুমি দেখি ক্লাস নিচ্ছ এবং ক্লাসের রেসপন্স খুব ভালো।
খুবই ভালো হচ্ছে।
তো ওই বিভিন্ন জায়গায় ক্লাস নিতে যাওয়া, তখন তো ওটা ভালো লাগতো, এনজয় করতাম, বিভিন্ন জায়গায় ডাকতো, ক্লাস নিতে যাইতাম, খুবই ভালো লাগে।
হুম হুম হুম। ফার্স্ট ইয়ারে তো এগুলো খুবই ভালো লাগে আসলে। ইয়েস।
তো এটাকে প্রফেশন হিসেবে নিব কখনোই আসলে ভাবিনি। তবে যেটা হয়, কলেজে আমি একটা ভাইয়ের কাছে পড়তাম, তো তার মাধ্যমে পরবর্তীতে এডটেকে আসা।
আচ্ছা
এর আগে একটা এডটেকে ছিলাম, দেশের শীর্ষস্থানীয়, তো সেখানেও ভালো ভালো মানুষের সাথে কাজ করার সুযোগ হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
আমার কাছে মনে হয়েছে পড়ানো, পাশাপাশি বিভিন্ন মানুষদের কাছ থেকে আসলে কিভাবে প্রফেশনাল বিহেভিয়ার করা যায়, কিভাবে পড়াশোনা তারপরে চাকরি ব্যালেন্স করা যায়, এই জিনিসগুলো শেখা আমার কাছে মনে হয়েছে জরুরি।
হুম
আর্নিং ইম্পর্ট্যান্ট, বাট তার চেয়ে বেশি অনেক কিছু একসাথে ম্যানেজ করতে পারলে না ভবিষ্যতে আসলে তুমি শুধু পড়াশোনা করছো ইউনিভার্সিটি লাইফে, আমার কাছে মনে হয় যে এটা তোমার সবগুলো স্কিলকে একই সাথে রিফ্লেক্ট করে না।
হুম হুম। রিফ্লেক্ট করে না।
একটা ভালো স্টুডেন্ট হওয়া, পাশাপাশি সবকিছু ম্যানেজ করা, এটা আসলে আসলে ডিফারেন্স ক্রিয়েট করে দেয়। সো আমার কাছে মনে হয়েছে যে এখনো তো সুযোগ আছে অন্যদিকে যাওয়ার, বাট পড়ানোটা আসলে এনজয় করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যেটা হয় কি, আমি একটা ছোট্ট গল্প বলি।
পড়ানোটা এনজয়।
আমার ছোট বোনকে আমি ভর্তি করতে গিয়েছিলাম 3 বছর আগে, ও জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির লতে চান্স পেয়েছে।
আচ্ছা।
তো ওকে ভর্তি করাতে গেছি, বিভিন্ন কাজে বিভিন্ন অফিস টফিসে যেতে হয়েছে। রাস্তায় যতবার বিভিন্ন স্টুডেন্টের সাথে দেখা হয়েছে, আমি কাউকে চিনি না, কারণ অনলাইনে পড়ালে তো স্টুডেন্টদের ফেস চেনা যায় না, ওদেরকে দেখিনি আমি কখনো, কিন্তু এত সালাম পাইছে, আরে সাদমান ভাই, ওরা তো আমার ফেস চেনে।
হ্যাঁ হ্যাঁ। ফেস চেনা যায় না। হুম। ওরা তোমাকে চেনে, ইয়েস।
তা আমার বোন অবাক হয়ে আমার দিকে তাকায় আছে যে সবাই দেখি তোমাকে চিনে।
হ্যাঁ হ্যাঁ।
তা আমি বললাম আমি কিন্তু ওদেরকে চিনি না, হয়তো ওরা আমার স্টুডেন্ট, কারণ হাজার হাজার স্টুডেন্টকে পড়ানো হয়েছে। এটা একটা ভালো লাগে যে জায়গায় যাই স্টুডেন্ট বের হয়ে যায়, একটা কনসার্টে যাবো স্টুডেন্ট পেয়ে যাই, দৌড়াতে গেলাম স্টুডেন্ট পেয়ে যাই।
স্টুডেন্ট পেয়ে যায়।
সো আমার কাছে মনে হয় এই ভালোবাসা বা এই পরিচিতি এই বয়সে পাওয়া, এটার লোভে আসলে পড়ানো, আর কিছু না।
এটা লোভেই পড়ানো। আচ্ছা।
টাকা পয়সা এটা একটা ছোট্ট incentive, but bigger incentive is একসাথে অনেক মানুষকে শেখাতে পারছি।
hmm. ইয়েস।
আর আমি যেই জিনিসগুলো ফিল করেছি আমার মতো করে শেখানো, কাস্টমাইজ ওয়েতে শেখানো, এই জিনিসগুলোর ফিল দিতে পারতেছি।
হ্যাঁ, এটা অনেক দারুণ একটা ব্যাপার। অ্যান্ড অনেক মানুষের কাছে পৌঁছানো, তাদের কাছে ইমপ্যাক্ট ফেলা।
সো একটা ইম্প্যাক্ট, ইয়েস, এইটাই।
ইয়েস। তো আসলে সাদমানের লাইফ স্টোরি শুনে বা আমার সাথে অনেক জায়গায় মিলছে। যেমন ওর সাথে যদি আমি কম্পেয়ার করি, একই সময়।
আমরা তো একই সময়ের।
সো আমারও না ফোন গেমের অ্যাডিকশনটা ছিল না।
আচ্ছা, এটা কিন্তু একটা হিউজ টাইম ওয়েস্ট করে।
এইটা আমি একটা মিল পাইলাম। হ্যাঁ, ফোন গেমের অ্যাডিকশন আসলেই হিউজ টাইম ওয়েস্ট করে।
তো আরো অনেক জায়গাতে সাদমানের সাথে আমার মিল, যেমন আমার বাবা হচ্ছে বই কিনে এনে রাখতো অনেক, কিন্তু ওই যে রোদে শুকানোর ব্যাপারটা আমি কখনো আজ পর্যন্ত দেখিনি।
ওই আমার আব্বুর এমন অনেক বই আছে যে বইগুলো সে ইউনিভার্সিটি লাইফে কিনেছে।
হ্যাঁ।
সো ওই বইগুলা মেইনটেন্স করতে হলে, হ্যাঁ, এটা রোদে শীতের সময় একটু দিতে হয়, পোকামাকড় যেন না ইয়ে।
আচ্ছা, এত পুরানো। মনে হয় এরকম করতে হয়। আচ্ছা। So it was quite interesting. So আমারও অনেক কিছু জানা হলো, অনেক শেখা হইলো। সো আসলে আমাদের স্টুডেন্টদেরও এই এপিসোডটা থেকে আসলে সাদমানের লাইফের, তার স্কুল জার্নি, কলেজ লেভেলের জার্নি, অ্যাডমিশন জার্নি, এভরিথিং বা সব জায়গা থেকে অনেক নেওয়ার মতো অনেক কথা ছিল। সো এরকম আরও গুরুত্বপূর্ণ অনেক লাইফের দিক নির্দেশনা কিংবা কোথায় কি করবে সে সম্পর্কিত সামনে আমরা আরও কথা বলবো, আরও জানবো সাদমানের কাছ থেকে, আরও অন্যান্য টিচারদের কাছ থেকে। সো এই এপিসোডটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।